অনেকদিন পর বিকালবেলা আজকে মা এসেছে আমাদের বাড়িতে। তো আমি এখানে চা করছিলাম, চাটা করে তারপর চলে গেলাম। মা মেয়ে সবাই মিলে আমরা এখন চা খাচ্ছিলাম। তো চা খেয়ে তারপর আমি একটু রেডি হয়ে গেলাম, কারণ একটু বাজারে যাব। তো এমনিভাবে মন এসেছে, তো মন এখানে ফুচকা নিয়ে এসেছে। তো অনেকদিন পর ফুচকা খাচ্ছি, বেশ ভালোই লেগেছে। তো এই যে দেখো, বেরিয়ে পড়েছি বাজারে। তো বাজারে যাবার পথে একটা কাজ ছিল আমার একটা বান্ধবীর বাড়িতে, তো এখান থেকে রওনা হয়ে চলে গেলাম বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর বাড়িতে কিন্তু বেশিক্ষণ দেরি করিনি, ওদের সঙ্গে একটু দেখা করে কথা বলে আমি আমার কাজটা সেরে বেরিয়ে পড়েছি। এই যে দেখো, একটা গিফট কেনার ছিল, তো গিফটের দোকানে চলে গেলাম। তো কিছু একটা গিফট কিনেছি, সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে আমার ব্লগে। তো তারপরে বাড়িতে এসে বাড়ির কাজ সেরে নিয়েছি, মানে রাতের খাবার দাবার সেরে তারপর ঘরে ঢুকে তারপর এখন তোমাদের সঙ্গে কথা বলে আমি আমার ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। টাটা।